বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। Building Tips Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ রানা আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো 37 ফিট বাই 36 ফিট জায়গায়, অর্থাৎ এখানে শতাংশ হিসাব করলে 2.5 শতাংশ জায়গাটাতে একটু বেশি হয়, আর স্কোয়ার ফিটে কনভার্ট করলে 1158 স্কোয়ার ফিট জায়গা হয়। এই জায়গাটিতে আমি আপনাদেরকে 4 বেডরুম বিশিষ্ট একটি বাড়ির প্ল্যান দেখাবো। তো অ্যাকচুয়ালি আমরা যদি আমাদের আর্কিটেক্ট এবং আর ইঞ্জিনিয়ারিং যে রুলস আছে এটা ফলো করলে এই জায়গাটা 4টি বেডরুম হয় না। তারপরেও আমাদের অনেকের প্রয়োজন পড়ে, তাই আমরা 4টি বেডরুম দিয়ে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। দুটি টয়লেট, কিচেন, ডাইনিং স্পেস এবং দুটি ব্যালকনি পোর্চ দিয়ে প্ল্যানটি সাজিয়েছি। তো এখন আমি আপনাদেরকে বাড়িটির মূল প্ল্যান নিয়ে যাব। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, এটি হচ্ছে বাড়িটির মূল প্ল্যান। তো আমরা কিভাবে বাড়িটির প্ল্যানটি সাজিয়েছি তা শুরুতে আপনাদেরকে আমরা দেখাবো। তো এটি হচ্ছে আমাদের পোর্চটি। তো পোর্চের নিচে দিয়ে আমাদের এন্ট্রি থাকবে সিঁড়িটির এদিক দিয়ে আর কি। তো এটি হচ্ছে আমাদের সিঁড়িটি। তো এদিক দিয়ে আমরা এন্ট্রিটি দিয়ে দিব। তো এদিক দিয়ে ঢুকেই হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। এইখানে হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি, একটু বড়সড় ডাইনিং স্পেস আছে, আপনারা আপনাদের মনের মতো করে ডাইনিং স্পেসটি ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে এইখানে আমরা কিচেনটি দিয়েছি। কিচেনটি এমন একটি পজিশন আমরা দিয়েছি যাতে করে কিচেন থেকে ডাইনিংয়ের যে কম্বিনেশন বা যাতায়াতটা সহজ হয়, এখান থেকে অনায়াসে এখানে আসা যায় এবং আমাদের মা বোনেরা যাতে খুব সহজে এখান থেকে সার্ভ করতে পারেন। আর এটি হচ্ছে আমাদের কমন টয়লেটটি, এখানে আমরা কমন টয়লেটটি দিয়েছি। তারপর হচ্ছে আমাদের 4টি কর্নারে 4টি বেডরুম আছে। এখানে আমরা একটি জেনারেল বেডরুম দিয়েছি। এখানে বেড প্লেস করার পরে অনেক জায়গা থাকে যেখানে আমরা আমাদের মনের মতো করে ফার্নিচার দিয়ে রুমটি সাজাতে পারবো। তারপর হচ্ছে এখানে আমরা ছোট্ট একটি বেডরুম দিয়েছি, এটি বাচ্চাদের পড়াশোনা করার জন্য। আমি আবার বলছি, আপনারা অবশ্যই বাচ্চাদের জন্য একটি স্পেস রাখবেন বাড়িতে। আপনার বাচ্চারা বড় হয়ে গেলেও সমস্যা নেই, এই জায়গাটিতে আপনারা মেহমানদের জন্য জায়গা করে নিতে পারবেন। তো প্রত্যেকটা বেডরুমে আমি দুইটা করে জানালা দিয়েছি যাতে করে রুমগুলোতে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। তারপরে হচ্ছে বন্ধুরা, এইখানে আমরা একটি বেডরুম দিয়েছি। এই বেডরুমটি অনেক বড় সড়ো আছে। আর সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যালকনিটি। এই কর্নারে আমরা হচ্ছে মাস্টার বেডরুমটি দিয়েছি। মাস্টার বেডরুমের সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা আরেকটি ব্যালকনি এই মাস্টার বেডরুমের সামনে প্লেসমেন্ট করেছি। তো এই হচ্ছে আমাদের বাড়ির মূল প্ল্যানটি। ছোট্ট জায়গার মধ্যে চমৎকার 4টি বেডরুম আমরা প্লেসমেন্ট করেছি। 4টে বেডরুম আমরা 4টি কর্নারে দিয়েছি। আমরা চাইলে যে কোনো একটি বেডরুমকে আমরা গেস্ট বেড হিসেবে ইউজ করতে পারি ফ্রন্টের। কারণ হচ্ছে আমরা এখানে যদি একটি দরজা রেখে দিই তাহলে আমাদের মেহমানরা সেখানে যদি অবস্থান করেন তাহলে মহিলারা এখানে অনায়াসে কাজ করতে পারবে। এতে করে মহিলাদের পর্দা তেমন কোনো হ্যাম্পার হবে না। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। তো এখন আমরা দেখে নেব হচ্ছে আমাদের বাড়িটির যে রুমগুলো আমরা সাজিয়েছি এই রুমের মেজারমেন্টগুলো। তো শুরুতে পোর্চের মেজারমেন্ট আমরা দেখে নিই। 10 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট একটি বড় পোর্চ রেখেছি, যাতে করে এই জায়গাটি আমাদের জন্য একটি উন্মুক্ত জায়গা হয়, বসে কথা বলার মতো একটি স্পেস তৈরি হয়, অবসর সময় কাটানোর মতো স্পেস তৈরি হয়। এটি অবশ্যই আমরা খোলামেলা রাখবো। যদি আমরা এখানে 2.5 ফিট বা 3 ফিট করে ওয়াল দিয়ে দিই পোর্চের মধ্যে, তাহলে এটি একটু গোডাউনের মতো হয়ে যাবে। এখানে বসে গরমের জন্য আমরা এখানে বসে কথা বলতে পারবো না। এখানে যাতে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে সেদিকে আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদিও মিস্ত্রিরা এখানে বাড়ির মালিকদেরকে বুঝিয়ে শুনিয়ে এখানে ওয়াল করে ফেলে। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি পাশে হচ্ছে 10 ফিট 4 ইঞ্চি আর লম্বায় আমরা দিয়েছি হচ্ছে 11 ফিট 7 ইঞ্চি। তো এটি আমরা চাইলে ডুপ্লেক্স বাড়ি হিসাবে ব্যবহার করতে পারি, যেহেতু আমরা সিঁড়িটি ওপেন রেখেছি এখানে। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটির মেজারমেন্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 10 ফিট 2 ইঞ্চি আর পাশে হচ্ছে 10 ফিট 4 ইঞ্চি। তো এই হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি। তো তারপর হচ্ছে আমাদের কিচেনটি, এটি হচ্ছে আমাদের কিচেন। কিচেনের মেজারমেন্ট যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে পাশে আমরা 6 ফিট দিয়েছি আর লম্বায় দিয়েছি হচ্ছে আমরা 7 ফিট। তো এই হচ্ছে আমাদের কিচেনটি। তো কিচেনটি আমরা অবশ্যই একটু খোলামেলা রাখবো, একটু ডেকোরেটিভ করবো, এতে করে আমাদের মা বোনেরা সহজে এখানে কাজ সারতে পারবেন, কারণ তাদের ম্যাক্সিমাম সময়টাই এখানে কাটে। তারা যদি স্বাচ্ছন্দ্য বোধ না করেন কিচেনটাতে তাহলে দেখা গেছে তারা এখানে কাজ করে মজা পাবেন না, বোর ফিল করবেন। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেটটি 3 ফিট 11 ইঞ্চি বাই 7 ফিট। এখানে আপনারা চাইলে হাইকমোড লোকোমোড দিয়ে টয়লেট ইউজ করতে পারেন। আমাদের গ্রামে অনেক সময় মুরব্বীরা হাইকমোড পছন্দ করে না, লোকোমোডটা পছন্দ করতো। আপনারা অবশ্যই এখানে হাইকমোড লোকোমোড দিয়ে দেবেন এর জন্য, কারণ অনেক সময় মাজায় অনেকে ব্যথা পায় বা মুরব্বীরা ওঠানামা করতে একটু কষ্ট হয়, এই জন্য তাদের জন্য হাইকমোডটা কমফোর্টেবল। তারপর আমরা যে চাইল্ড বেডটি রেখেছি এটি হচ্ছে 12 ফিট বাই 10 ফিটের, বাচ্চাদের পড়াশোনা করার জন্য আমরা বেডরুমটি সাজিয়েছি। আপনারা অবশ্যই এই রুমটি বাচ্চাদের জন্য ছেড়ে দিবেন, এখানে বাচ্চারা পড়াশোনা করবে, থাকবে, এখানে তাদের স্পেসটা দিয়ে দিবেন, পড়ার পরিবেশ তৈরি করে দেবেন। তারপর হচ্ছে আমরা একটি জেনারেল বেডরুম এখানে প্লেসমেন্ট করেছি। এটি হচ্ছে 12 ফিট বাই 12 ফিটের অনেক বড় সড় একটি বেডরুম। বেডরুমে আপনার অবশ্যই বেড রাখার পাশাপাশি একটা বেডরুমে যা যা রাখতে হয় প্রয়োজনীয় সকল জিনিস আপনারা রেখে রুমটি সাজাবেন, এতে করে এই রুমের লোকজন অন্য রুমে গিয়ে ডিস্টার্ব করবে না। তারপরে আমরা যদি এই বেডরুমটিতে আসি, 12 ফিট বাই 12 ফিট 10 ইঞ্চের বেডরুমটি অনেক বড় সড়ো আছে। বেড রাখার পাশাপাশি আপনারা ড্রেসিং টেবিল, আলমিরা, শোকেস থেকে শুরু করে আপনাদের প্রয়োজনীয় সকল মালামাল রেখে রুমটিকে ব্যবহার করতে পারবেন। সামনে যে ব্যালকনিটি দিয়েছি 12 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চের একটি ব্যালকনি আমরা এখানে দিয়েছি। আমরা অনেক সময় করি কি শুধু একটি খাট রাখি, রুম বড় করে ফেলি, কিন্তু আমরা প্রয়োজনীয় আমাদের জিনিসগুলো এখানে রাখি না। তাহলে দেখা গেছে এই রুমে ঘুমালাম, রুম থেকে উঠে তারপরে এই রুমে এসে আমরা ড্রেসিং টেবিলে মুখ দেখি বা প্রিপারেশন নেই, তারপরে অন্য কিছু কাজে লাগলে আবার ওই রুমে চলে যায়, এভাবে করে প্রাইভেসি মেনটেন হয় না। তো এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি। মাস্টার বেডরুমটি মোটামুটি বড় আছে, 11 ফিট বাই 12 ফিটের মাস্টার বেডরুমটি। এটির সাথে আমরা একটি ব্যালকনি দিয়েছি 12 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চির, আর একটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি। টয়লেটটি পাশে হচ্ছে লম্বায় হচ্ছে 8 ফিট আর পাশে হচ্ছে আমরা 3 ফিট 6 ইঞ্চি দিয়েছি, যেহেতু জায়গা কনজাস্টেড। তো এই হচ্ছে আমাদের আজকের বাড়ির মূল প্ল্যানটি। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার করে আমরা সাজিয়েছি বন্ধুরা। তো এখানে আমি অনেক কথা বলছি এই জন্য যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন জিনিসগুলো। প্রাইভেসি মেনটেন করে, মহিলাদের পর্দা মেনটেন করে যেভাবে একটা বাড়ির প্ল্যান সাজানো যায় আর কি। তো এখানে টোটাল 4টি বেডরুম পাচ্ছেন আপনারা, সামনে দুটি ব্যালকনি পাচ্ছেন, সামনে পোর্চ আছে, আমাদের দুটি টয়লেট আছে, কিচেন, মাঝখানে ডাইনিং স্পেস আছে। খুব চমৎকার করে আমরা বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। আপনারা যদি চান এটি ডুপ্লেক্স হিসেবে আপনারা তৈরি করতে পারবেন এই বাড়িটি। তো আমরা যদি বাড়িটি কলামের দিকে যাই তাহলে আমাদের যা দাঁড়াবে এটি হচ্ছে আমরা টোটাল 12টি কলাম দিয়েছি বাড়িটি তৈরি করতে। পেছনের সাইডে 4টি, মাঝখানে 4টি এবং ফ্রন্টে 4টি কলাম দিয়েছি। আর পোর্চের জন্য 2টি কলাম দিয়েছি। মূল কলাম থাকবে 12টি আর পোর্চের জন্য হচ্ছে আমাদের 2টি। টোটাল 14টি কলাম দিয়ে বাড়িটি আমরা সাজিয়েছি। তো এখন যদি আমরা বাজেটের দিকে যাই তাহলে আমাদের কী পরিমাণ বাজেট আসবে? অ্যাকচুয়ালি আমরা যদি এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিই তাহলে আমাদের একতলা কমপ্লিট করতে প্রায় 23 থেকে 24 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। আর একতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করি তাহলে 23 লক্ষ টাকার মতো খরচ হবে। আর যদি আমরা একটু গর্জিয়াসলি করি, আমাদের মনের মতো করে টাইলস থেকে শুরু করে পেন্টিং, ইলেকট্রিক্যাল কাজ, তারপর হচ্ছে দরজার চৌকাঠ, পাল্লা থেকে শুরু করে আরও যে ফিটিংসগুলো আছে এগুলো যদি আমরা খুব ভালো মানের এবং দামি দামি লাগাই তাহলে প্রায় 25 লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। তো মিস্ত্রি বাড়িটির প্ল্যান শুরুতে দেখিয়ে আপনাদেরকে বলবো যে বাড়িটি তৈরি করতে 30-35 লাখ টাকা খরচ হবে। আসলে অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না। আমরা পার স্কোয়ার ফিটে 2000 থেকে 2200 বা 2300 টাকা খরচ করলে আমাদের বাড়িটি খুব সুন্দর করে আমরা সাজাতে পারবো। তো বন্ধুরা আজকে পর্যন্তই। আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আমার যে ফোন নাম্বারটি দেওয়া আছে চাইলে ফোনে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।